ডিবিএল এর ন্যানো ক্রিস্টাল পলিশ টাইলসগুলো সবচেয়ে বেশি সেল হয়। বডিটা অনেক স্মুথ এবং পিওর স্টোন, এবং এই ডিজাইনটা কিন্তু অনেক বেশি লাইট। হ্যাঁ, যারা একটু ফাইবার পছন্দ করেন বা একটু ডার্কনেস পছন্দ করেন তাদের জন্য আবার এগুলো আছে। একটু এভাবে দেখে অবস্থা পিওর পাথর ফেলে দিলাম, কিচ্ছু হলো না।
মানে
কেউ যদি ম্যাট নিতে চান, এই যে দেখেন পেছনে ফেলে রাখছি, হ্যাঁ ম্যাটের অভাব নাই, এই যে কাঠ আছে, হ্যাঁ এই একটা ডিজাইন আছে, এই যে কালারটা আছে অনেক সুন্দর, এই যে সাদা কালোর মধ্যে গোল্ডেন আছে, এটা আছে ফাইবারটা, এই ডাবল লেয়ার ফেলে রাখছি, হ্যাঁ ডাবল লেয়ার।
উডেন ফিনিশিং এর, এটাকে চারটা পিস মিলে একটা ডিজাইন হবে, এটা ডাবল লেয়ার।
যেমন এটা আসছে নতুন, এই যে এটা আসছে নতুন, এরকম অসংখ্য ডিজাইন আমরা সাজিয়ে রেখেছি। কেউ যদি একটু কম প্রাইসের মধ্যে, যে রাজীব আমার বাজেট কম, আমি একটু কম দামের মধ্যে নিতে চাই, ঠিক আছে।
আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগত জানাই নতুন আরেকটি ভিডিওতে। আজকে কিন্তু আবারও চলে আসলাম টাইলসের ভিডিও করতে। আর অবশ্যই কিন্তু যে প্রতিষ্ঠানে আছি এখানে আপনারা টাইলসের কিন্তু অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। যদি এখানে দেখাই, ফ্লোরের জন্য কিন্তু প্রিমিয়াম যে কালেকশন 32-32 আছে, ওয়ালের জন্য প্রিমিয়াম 12-24 গুলো আছে। তবে আজকে ভিডিওতে স্পেশালি দেখাবো কিন্তু এই যে এই ধরনের 24-24 টাইলসগুলো। আর অবশ্যই কিন্তু দেখুন তাদের ফ্লোরেও কিন্তু অনেক অনেক স্যাম্পল তারা সাজিয়ে রেখেছে। বিশেষ করে যারা নাকি টাইলস কিনতে আসবে তাদের বোঝার সুবিধার্থে, তাদের দেখানোর সুবিধার্থে কিন্তু তারা এইভাবে রেখেছে। আর এত এত ফ্লোর টাইলসের কালেকশন, বিশেষ করে 24-24 32-32 হয়তো আপনারা অন্য কোনো শোরুমে নাও পেতে পারেন। সরাসরি আজকে কথা বলবো এই প্রতিষ্ঠানের ম্যানেজিং ডিরেক্টর রাজীব ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। প্রথম থেকেই দেখলাম ভাই একটা সাইডে শোরুমের এত এত 24-24 কালেকশন, এদিকের কথা তো বাদই দিলাম ভাই, এত এত কালেকশন, আর সবই তো প্রিমিয়াম ক্যাটাগরিগুলো সেল করেন আপনারা।
ভাইয়া যেহেতু অনেক পুরনো প্রতিষ্ঠান এবং অনেক স্বনামধন্য একটা প্রতিষ্ঠান, তো আমরা চেষ্টা করি আমাদের ক্রেতাবৃন্দ থেকে বেস্টটাই দেওয়ার চেষ্টা করি। সো বাজারে আসলে অনেক রকমের টাইলস পাওয়া যায়, তো এর মধ্যে যেই কোম্পানিগুলো ভালো মানের, হ্যাঁ আধুনিক যে মেশিন দিয়ে গুণগত ভালো মানের ম্যাটেরিয়াল দিয়ে যে টাইলসগুলো তৈরি করে সেই কোম্পানিগুলোর প্রোডাক্টগুলো দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ।
তো এই যে আপনাদের এত সুন্দর সুন্দর কালেকশন নিতে হলে কোথায় আসতে হবে ভাই, ঠিকানাটা কোথায়?
অনেকেই জানেন আমাদের প্রতিষ্ঠানের নাম সোনারগাঁও টাইলস কোম্পানি। যারা আমাদের পুরনো ভিউয়ার্স আছেন নতুনদের জন্য বলে দিচ্ছি, ঠিকানাটা যদি একটু সহজ করে বলি, 35 নম্বর প্লট, সোনারগাঁও জনপথ রোড, সেক্টর 12, খালপাড়, উত্তরা, ঢাকা। আপনি ঢাকার উত্তরাতে এসে হাউস বিল্ডিং থেকে সোজা খালপাড়ে চলে আসলেই পাবেন। অথবা কেউ যদি মেট্রো রেল দিয়ে আসতে চান, মেট্রো রেলের উত্তরা লাস্ট স্টপে, যেটা উত্তরা উত্তর নেমে একটা রিক্সা নিয়ে বললে হবে যে আমি খালপাড় যাব, যে কোনো রিক্সা আপনাকে খুব সহজে নিয়ে আসবে 5 মিনিটের মধ্যে।
ওকে, আর আমি একটু বলবো যে প্রতিষ্ঠানে আছি তারা কিন্তু ডিবিএল এর এক্সক্লুসিভ ডিলার, মানে আপনারা কিন্তু পারফরমেন্সের ভিত্তিতে ডিবিএল এর কিন্তু অনেকবারে আপনারা বিশেষ সম্মাননা পেয়েছেন।
জি ভাইয়া,
তো যাই হোক, আর বেশি কথা বাড়াবো না, আজকে আমরা ফ্লোর টাইলসের 24-24 টাইলসগুলো দেখাবো এখন।
জি অবশ্যই। তো শুরুতেই শুরু করব আজকে জায়নামাজ দিয়ে, কারণ জায়নামাজের ভিডিও আমরা সচরাচর করি না, অনেকগুলো কালেকশন আছে, আমরা দেখুন চারটা সাজিয়ে রেখেছি এখানে।
সো এখানে এটা আছে মির সিরামিকের, আমরা মিরের অথরাইজ ডিলার, অনেকে জানেন আমরা চারটা ব্র্যান্ড নিয়ে কাজ করি, ডিবিএল, মির, এক্স সিরামিক্স এবং ব্রাইট সিরামিক্স। সো এই চারটা পণ্য আমাদের কাছে পাচ্ছেন, চারটাই বাংলাদেশে টপ নচ কোয়ালিটির প্রোডাক্ট তৈরি করে, ভালো ব্র্যান্ড। সো এই জায়নামাজগুলো পাচ্ছেন আমাদের কাছে, দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস রেঞ্জ 95 থেকে 100 টাকার মধ্যেই পার স্কোয়ার ফিট।
তো 24 24-এ দুইটা দিয়েছে এটা আর কি,
হ্যাঁ, অনেকে আবার চায় যে ভাই আমি জোড়া নিব না, আমি সিঙ্গেল নিব, তার মানে 24 48 নিব, সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এই যে এই সাইজের গুলা মূলত
হ্যাঁ, এই সাইজটা রাইট। সো 24 48 যারা জায়নামাজ নিতে চান বা 24 24 জায়নামাজ নিতে চান আমাদেরকে মেনশন করে দিবেন। মূলত এগুলো মসজিদের জন্য অনেকে নিয়ে থাকেন, অনেকে দান করে থাকেন। সো তাদের জন্য একটা মেসেজ আমাদের প্রতিষ্ঠানের চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম, আমার বাবা, তো উনি সবসময় বলেন যে বাবা মসজিদের মাল একদম মিনিমাম খরচে প্রোডাক্টগুলো দেওয়ার চেষ্টা করবা। তো যারা জায়নামাজ নিতে চান আমাদেরকে নক দিবেন, একদম মিনিমাম খরচে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো যেটা বলছিলেন যে 24 24-এর টাইলসের কথা, বাংলাদেশের মার্কেটে যেই সাইজটা ফ্লোরের যেই সাইজটা সবচেয়ে বেশি চলে, যেটা সবচেয়ে বেশি সেল হয়, সেটা হচ্ছে গিয়ে 24 24 সাইজ, এবং তার মধ্যে ডিবিএল এর ন্যানো ক্রিস্টাল পলিশ টাইলসগুলো সবচেয়ে বেশি সেল হয়। সো দেখতে পাচ্ছেন আমি কিছু ডিজাইন সাজিয়ে রেখেছি, অনেক ডিজাইন, আমি আর ডিটেল না বলি, একটু জাস্ট ওয়ান বাই ওয়ান। যেমন এটার কথা বলি, এটা কিন্তু সুপার হোয়াইট, এই যে দেখেন 134 SW, SW মানে হচ্ছে সুপার হোয়াইট, বডিটা অনেক স্মুথ এবং পিওর স্টোন, এবং এই ডিজাইনটা কিন্তু অনেক বেশি লাইট। হ্যাঁ, সো আপনারা যারা একটু লাইট কালার পছন্দ করেন, যারা একটু সিম্পল পছন্দ করেন, তাদের জন্য এই ধরনের ডিজাইন আছে। যারা একটু ফাইবার পছন্দ করেন বা একটু ডার্কনেস পছন্দ করেন, তাদের জন্য আবার এগুলো আছে, একটু সাদা সাদা ফাইবার বা একটু মার্বেল টেক্সচারের, দেখতে পাচ্ছেন এরকম অসংখ্য ডিজাইনের, যেমন এটা আসছে নতুন, এই যে এটা আসছে নতুন, এরকম অসংখ্য ডিজাইন আমরা সাজিয়ে রেখেছি।
একটু মার্বেল শেডের।
এটা 4 পিসের একটা ডিজাইন তৈরি হয়, কেউ যদি ডিজাইন নিতে চান সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এই কিউআর এর কাজটা কি ভাই?
কিউআরের কাজটা হচ্ছে আপনি যখন এটা স্ক্যান করবেন তো এটা গুগলের লিঙ্কটা চলে আসে, আপনি লিঙ্কটা ক্লিক করলে এই টাইলসের একটা সেট আপ, হ্যাঁ ইনস্টলেশনের আগে একটা আইডিয়া নিলেন যে আসলে ইনস্টল করলে কীরকম লাগবে, আমার ফ্লোরটার আউটকামটা কী আসবে, তার একটা প্রি আইডিয়া নেয় আর কি। সো এখানে প্রত্যেকটা টাইলসই দেখেন বারকোড সহ দেওয়া আছে, যাতে আপনি আইডিয়াটা নিতে পারেন। আমাদের শোরুমে আসলে এগুলো পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ, এবং সবগুলো আধুনিক ডিজাইন, আধুনিক মেশিন এবং আধুনিক ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা। সো এই ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন উত্তরা সোনারগাঁও টাইলস কোম্পানিতে আসলে। একটু একটা টাইলস আমি একটু বের করে দেখাই। এই যে দেখেন পিওর পাথর, আমি একটু পেছনের সাইডটা আগে দেখাই, পিওর স্টোন। হ্যাঁ, এই যে একটু ফেলে দেখাই, কারণ অনেকে এভাবে দেখে অবস্থা, পিওর পাথর ফেলে দিলাম কিচ্ছু হলো না।
মানে ইম্প্যাক্ট কিন্তু অনেক হার্ড, কিন্তু এটা কিছুই হলো না।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছেন সাউন্ড, এবং এটাও কিন্তু SW মানে সুপার হোয়াইটটাকে মিন করছে।
সুপার হোয়াইট,
হ্যাঁ, সো এরকম আমাদের অসংখ্য ডিজাইন আছে। কেউ যদি মিরর পলিশ নিতে চান সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এগুলো হেভি হবে ভাই,
হ্যাঁ, আমাদের মিরর পলিশগুলো 90 থেকে 100 টাকার মধ্যে, আর যেগুলো ন্যানো ক্রিস্টাল পলিশ এগুলো 100 থেকে 105 টাকার মধ্যেই পেয়ে যাচ্ছে।
মানে মোটামুটি সাধ্যের ভিতরে পেয়ে যাবেন।
হ্যাঁ, ইভেন এই যে ম্যাট ফিনিশটা আছে, কেউ যদি ম্যাট নিতে চান, এই যে দেখেন পেছনে ফেলে রাখছে, হ্যাঁ ম্যাটের অভাব নাই, এই যে কাঠ আছে, হ্যাঁ এই যে উডেন ফাইবার আছে, এই যে দেখতে পাচ্ছেন আছে।
উডেন ফিনিশিং এর আছে,
হ্যাঁ, আবার কেউ যদি একটু কম প্রাইসে নিতে চান সেটাও আমাদের কাছে আছে।
মানে স্যাম্পলেরও কয়েকটা লেয়ার আছে।
এই যে হ্যাঁ অনেক ভ্যারাইটি আছে, যে কেউ যদি একটু কম প্রাইসের মধ্যে, যে রাজীব আমার বাজেট কম, আমি একটু কম দামের মধ্যে নিতে চাই, ঠিক আছে, এটা 90 থেকে 92 টাকা স্কোয়ার ফিট।
এগুলা কেমন প্রাইস ভাই?
হ্যাঁ, সো এরকম 24-24-এর আমাদের দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন। এই যে সলিড কালার সাদা দরকার, সেটাও আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে আসলে। গ্রে কালার দরকার, একটু রেইনবো দরকার, মানে গ্রে এর মধ্যে টেক্সচার দরকার, সাদা ফাইবার দরকার, কি দরকার, হ্যাঁ কি দরকার, এই দেখেন ডিজাইন হবে এরকম চারটা মিলে একটা ডিজাইন হবে, সেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন সোনারগাঁও টাইলস কোম্পানিতে আসলে।
আবার সাদার ভিতরে গোল্ডেন দেখুন, এটাকে চারটা পিস মিলে একটা ডিজাইন হবে।
আপনার হোমোজিনিয়াস দরকার, মিরর পলিশ দরকার, ডাবল লেয়ার দরকার, সিঙ্গেল লেয়ার দরকার, ফুল বডি দরকার, কি দরকার সব পেয়ে যাচ্ছেন সোনারগাঁও টাইলস কোম্পানি। এর বাইরে যারা একটু কালারফুল নিতে চান, যে আমরা একটু ডিজাইন করব বা আমরা আমার কিচেনটাকে, ড্রয়িংটাকে, ডাইনিংটাকে একটু এক্সক্লুসিভ করব, তাদের জন্য এই ধরনের অনেকগুলো কালার আমরা রেখেছি। প্রথমেই আমরা একটু সলিড কালার দিয়ে শুরু করি, যেমন আমরা একটু আগে সাদা দেখালাম, তো ওটা অফ হোয়াইটও আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন, ইভেন মেরুন ব্ল্যাকটাও নিতে পারছেন। এগুলো দিয়ে অনেকে বর্ডার দিয়ে থাকেন, স্ক্যাটিং দিয়ে থাকেন, ডিজাইন করে থাকেন, ইভেন সিঁড়িতেও দিয়ে থাকেন। তার পাশাপাশি বাইরের সাইডেও কিন্তু অনেকে পিরা আমরা যেটা বলি সেখানে এগুলো দিয়ে থাকেন, এই এক কালারের ব্ল্যাক বা মেরুন। পাশাপাশি যে ফাইবার দেখতে পাচ্ছেন এই যে কালারটা আছে অনেক সুন্দর, এই যে সাদা কালোর মধ্যে গোল্ডেন আছে, এটা আছে ফাইবারটা, এটা আছে কালোর মধ্যে গোল্ডেন, এটা আছে ফাইবার দেখতে পাচ্ছেন, এটা আছে ফাইবার দেখতে পাচ্ছেন, এটা কাঠ কালার আছে, এটা আছে কালোর মধ্যে গোল্ডেন ফাইবার, এটা আছে ফুল বডি। এরকম অসংখ্য ডিজাইন আমরা সাজিয়ে রেখেছি। এর বাইরেও দেখেন এই পাশে ফ্লোরে ফেলে রাখছি, হ্যাঁ হিউজ কালেকশন, যেহেতু বড় শোরুম। এই যে পিওর কালার অফ হোয়াইট যারা নিতে চান একটু কম প্রাইসে 75 থেকে 85, হ্যাঁ এটা হলো সলিড কালার।
এটা তো মাদার টাইলস বলে না,
যারা একটু কম খরচে ফ্লোরটাকে কমপ্লিট করতে চান, বিশেষ করে দেখা গেল অনেকে ভাড়া দিবেন বা অনেকে শোরুম টেম্পোরারি বেসিসে 5, 7, 10 বছরের জন্য নিয়ে থাকেন, তারা এই ধরনের টাইলসগুলো নিয়ে থাকেন একটু কম খরচে, যাতে টাইলসটা কমপ্লিট করতে পারে। তো এরকম দেখেন নিচেও ফেলে রাখছি, মানে এত বড় শোরুম, এত আইটেম ডিসপ্লে করা, তারপরও জায়গা দিতে পারতেছে না, বাইরে ফেলে রাখছি, হ্যাঁ মানে ফেলে রাখছি।
মানে গ্লেজও কিন্তু অনেক সুন্দর।
সো 500 থেকে 600 আইটেম শুধু 2400 বেশি দেখতে পাচ্ছেন। এই যে ডাবল লেয়ার ফেলে রাখছি, হ্যাঁ double layer.
এটা double layer,
So double লেয়ারগুলোর রেঞ্জগুলো 125 থেকে 30 টাকা। তো মোট কথা 24-24 যাদের লাগবে, বা 32-32 যাদের লাগবে, বা 12-12 বা 16-16 বা 24-48, যার যেটা লাগবে আমাদেরকে imo, whatsapp, ভাইবারে নক দিয়ে বলে দিলে হবে, রাজ ভাই আমাকে কিছু জায়নামাজের ছবি দেন, ভাই আমাকে কিছু ন্যানো ক্রিস্টাল পলিশ, আপনাদের যে নতুন আপডেট যে টাইলসের কালেকশনগুলো সেগুলো একটু আমাদেরকে হোয়াটসঅ্যাপ করেন, তাহলে আমরা আপনাদেরকে এরকম অসংখ্য ডিজাইন পাঠিয়ে দিব। দেখে পছন্দ করে আপনার মনের মতো টাইলস আপনি নিতে পারবেন, আপনার ফ্লোরে ইনস্টল করতে পারবেন, আপনার ফ্ল্যাট বা আপনার বাড়ির দেয়ালকে, বাড়ির ফ্লোরকে সাজানোর জন্য অনেক চমৎকার চমৎকার ডিজাইনের কালেকশন আমরা রেখেছি, যাতে আপনারা খুব সহজে স্বাচ্ছন্দ্যে কেনাকাটা করতে পারেন। সোনারগাঁও টাইলস কোম্পানি ঢাকার উত্তরার সবচেয়ে পুরনো এবং বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। 1976 সালে আমাদের কোম্পানির চেয়ারম্যান আমার বাবা আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব এই প্রতিষ্ঠানের গোড়াপত্তন করেন এবং দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করে আসছেন। তার সেই সুনাম এবং সততাটা আমরা ধরে রেখে আপনারা যারা আমাদের ক্রেতাবৃন্দ আছেন, আমাদের বিজনেসের প্রাণ আপনারা, আপনাদেরকে সাথে নিয়ে অনেক লম্বা সময় আমরা এগিয়ে যেতে চাই। আপনারা আমাদেরকে অতীতে অনেক সাপোর্ট করেছেন, সহযোগিতা করেছেন, এখনও করছেন, ইনশাল্লাহ ভবিষ্যতে আরও বেশি বেশি করবেন বলে আমরা আশাবাদী। তো যার যেটা লাগবে আমাদেরকে নক দিবেন, আমরা আপনাদেরকে প্রপার ওয়েতে রেসপন্স করব। তো আজকের কথা বাড়াবো না, প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, সোনারগাঁও টাইলস কোম্পানি, 35 সোনারগাঁও জনপথ রোড, সেক্টর 12, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকার উত্তরা 12 নম্বর সেক্টর খালপাড়া এসে আমাদেরকে নক দিলে আমাদের প্রতিনিধি গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। আর যারা প্রবাসী ভাই বোনরা আছেন, আপনারা আমাদের থেকে বেশি কেনাকাটা করেন, আপনাদের জন্য আরও সহজ। আপনারা আমাদেরকে imo, whatsapp বা ভাইবারে নক দিবেন, আমরা প্রয়োজন আপনাদেরকে ভিডিও কলে দেখিয়ে, আপনার একটা পণ্য পছন্দ হলো আমরা ভিডিও কলে দেখিয়ে আপনাদেরকে পছন্দ করানোর ব্যবস্থা করে থাকি। বা একটা প্রোডাক্ট পছন্দ হলো, রাজীব ভাই এটা একটা ভিডিও পাঠান, আমরা পাঠিয়ে দিই, অসুবিধা নেই। অবশ্যই একটা অনুরোধ করব, বর্তমান যুগ আধুনিক যুগ, প্রতারণার যুগ, অনেকে অনেকভাবে প্রতারণা করছেন। দয়া করে আপনারা অথেন্টিক পণ্য কিনবেন, অথেন্টিক শোরুম থেকে, অথরাইজ শোরুম থেকে, প্রকৃত ডিলার কিনা, স্টক এই গ্রেডের কিনা, এবং অবশ্যই ব্যাংকিং চ্যানেলে লেনদেন করবেন। যে প্রতিষ্ঠানের সাথে লেনদেন করবেন তার স্ব নামে অ্যাকাউন্টে লেনদেন করবেন, আপনার এবং আমার, ক্রেতা এবং বিক্রেতার দুজনেরই আর্থিক নিরাপত্তার স্বার্থে। তো আমি অনুরোধ করবো আমাদের প্রবাসী ভাই বোনরা বিশেষ করে আমাদের থেকে বেশি বেশি কিনে থাকেন, ব্যাংকিং চ্যানেলে লেনদেন করবেন, আপনার আর আমার দুজনের জন্য সহজ হবে, আর্থিক লেনদেনটা নিরাপদ থাকবে। তো আজকের কথা বলবো না, নতুন কোনো আইটেম, নতুন কোনো ডিজাইন নিয়ে আবারও হাজির হয়ে যাবো আপনাদের কাছে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।